বর্তমানে রেলওয়ের এলপির পরীক্ষা চলছে এবং মার্চের শুরু থেকে কিন্তু আমাদের টেকনিশিয়ানের পরীক্ষা রয়েছে, তার সঙ্গে এনটিপিসির পরীক্ষাও দিয়ে দিয়েছে মার্চের শেষ থেকে। দেখো রেলওয়ে পুরো সুপারফাস্ট ট্রেনের মতো এগোচ্ছে, তো আমাদের পড়াশোনাকেও কিন্তু সুপারফাস্ট করতে হবে এবং তার জন্য আজকে এই টেকনিশিয়ান, এএলপি এবং এনটিপিসির প্রিভিয়াস ইয়ারে সায়েন্স থেকে কী কী প্রশ্ন দিয়েছে সেগুলো আমরা সলভ করব। টপ 50 কোশ্চেন আজকে আমরা দেখব। তো চলো প্রথম প্রশ্ন কি রয়েছে দেখো। প্রথম প্রশ্ন হচ্ছে আরআরবি টেকনিশিয়ান গ্রেড 3 2025-এ দিয়েছে। বলেছে উদ্ভিদরা বংশবিস্তার ঘটায় কিসের মাধ্যমে? দেখো বলেছে কেবল বীজের মাধ্যমে। বলেছে পরেরটা কেবল অযৌন জনন প্রক্রিয়ায়। না, শুধু অযৌন জনন প্রক্রিয়ার মাধ্যমে ঘটায় না, শুধুই বীজের মাধ্যমে ঘটায় না স্যার, যৌন অযৌন জনন উভয় প্রকারের মাধ্যমে। একদম সঠিক উত্তর, যৌন এবং অযৌন জনন উভয় প্রকারের মাধ্যমেই ঘটায়, কিন্তু এর সঙ্গে সঙ্গে অঙ্গজ বংশবিস্তারও তারা করে, অঙ্গজ জননও কিন্তু করে। যদি পরীক্ষায় থাকতো অযৌন, যৌন এবং অঙ্গজ জননের মাধ্যমে ঘটাচ্ছে, তাহলে সেটা আমার সঠিক উত্তর হয়ে যেত। তাহলে অপশান নাম্বার সি আমার সঠিক উত্তর। এখান থেকে পরীক্ষায় প্রশ্ন কি দিতে পারে দাদা? এখান থেকে পরীক্ষায় প্রশ্ন দিতে পারে যে যৌন জননের একক কি? মনে রাখবে যৌন জননের একককে আমরা গ্যামেট বলি। পরীক্ষা দিতে পারে অযৌন জননের একক কি স্যার? অযৌন জননের একক হচ্ছে রেণু বা স্পোর, এটাও তোমাকে পরীক্ষায় দিতে পারে। তাহলে যৌন জননের একক পেয়ে গেলাম গ্যামেট, অযৌন জননের একক আমরা পেয়ে গেলাম রেণু বা স্পোর। পরের প্রশ্নে চলে এসো, বলেছে টিকাদান বা ভ্যাকসিনেশন শরীরে কি সৃষ্টি করে? টিকাদান যখন করা হয়, ভ্যাকসিনেশন করা হয়, কেন করা হয়? তার কারণ আমাদের শরীরে অ্যান্টিবডি তৈরি করার জন্য, সেই রোগটার বিরুদ্ধে প্রতিরোধ ক্ষমতা গড়ে তোলার জন্য টিকাদান করা হয়। প্রথম আবিষ্কৃত টিকার নাম বারংবার পরীক্ষায় দিয়েছে, মনে রাখবে গুটি বসন্তের টিকা। গুটি বসন্তের টিকা হচ্ছে প্রথম আবিষ্কৃত টিকা। যেমন আমাদের করোনার সময় দেওয়া হয়েছিল কোভিড-19, হ্যাঁ করোনা ভ্যাকসিনের টিকা দেওয়া হয়েছিল, তেমন গুটি বসন্তের টিকা হচ্ছে প্রথম টিকা। স্যার এই টিকা কে আবিষ্কার করেছেন? এই টিকা আবিষ্কার করেছেন এডওয়ার্ড জেনার। কি নাম বাবা? এডওয়ার্ড জেনার। বিজ্ঞানীর নামটা পড়ে রাখবে। কেন পড়ে রাখবো? কারণ এই প্রশ্নটাও পরীক্ষায় দিয়েছে। এডওয়ার্ড জেনার হচ্ছে প্রথম গুটি বসন্তের টিকা আবিষ্কার করেছেন। এই জন্য এডওয়ার্ড জেনারকে অনাক্রমতাবিদ্যা বা ইমিউনিটির জনক বলা হয়। এই প্রশ্নটাও পরীক্ষায় দিয়েছে যে অনাক্রমতাবিদ্যার জনক কাকে বলা হয়? বিজ্ঞানী এডওয়ার্ড জেনারকে বলা হয়। চলে এসো পরের প্রশ্নে। দেখো পরের প্রশ্ন বলেছে কোনটি ক্ষার বা বেস? ক্ষার জাতীয় পদার্থকে চেনার জন্য একটা সঠিক পদ্ধতি হচ্ছে তোমার OH। যদি কোনো নামের শেষে দেখবে OH আছে, যখন তোমাকে সংকেত দিয়ে দেবে, সংকেতে দেখবে OH আছে কোথায়। দেখো এর মধ্যে কোথায় OH আছে, দেখো নামের মধ্যে OH এখানে রয়েছে, তাহলে এটা আমার সঠিক উত্তর হয়ে যাচ্ছে। ঠিক আছে, এটা একটা পদ্ধতি। কিন্তু যদি তোমাকে সংকেত না দেয়, শুধু নাম দিয়ে দেয়, তখন তুমি বুঝবে কি করে? তখন তোমাকে নামগুলো কিন্তু জানতে হবে। এর নাম হচ্ছে সোডিয়াম হাইড্রক্সাইড, সোডিয়াম হাইড্রক্সাইড। তাহলে এটা হচ্ছে একটা ক্ষার, OH থাকবে। আচ্ছা বাদবাকিগুলোর নাম কি কি হয়? তো নামগুলো পরীক্ষায় দিয়ে দেয়, পড়ে রাখবে। HCl মানে হচ্ছে হাইড্রোক্লোরিক অ্যাসিড, HCl মানে হচ্ছে হাইড্রোক্লোরিক অ্যাসিড। স্যার এই অ্যাসিডটা আমাদের পেটের মধ্যে রয়েছে না, পাকস্থলী থেকে বেরোয় না? একদম বেরোয়। পরীক্ষায় এই কোশ্চেনটাও দিয়েছে যে আমাদের পাকস্থলী থেকে কোন অ্যাসিড বেরোয়? Hydrochloric acid. Sir এই হাইড্রোক্লোরিক অ্যাসিডকে মিউরিয়াটিক অ্যাসিড বলা হয় না? একদম বলা হচ্ছে, এটা আমাদের পাকস্থলী থেকে বেরোচ্ছে, এর নাম হচ্ছে মিউরিয়াটিক অ্যাসিড। এটাও মনে রাখবে যে মিউরিয়াটিক অ্যাসিড কাকে বলে না, হাইড্রোক্লোরিক অ্যাসিডকে বলা হচ্ছে muriatic acid. Sir H2SO4 মানে কি? স্যার এটা আমরা জানি, H2SO4 মানে হচ্ছে সালফিউরিক অ্যাসিড। একদম ঠিক উত্তর, সালফিউরিক অ্যাসিড বলা হয়। কি বলা হচ্ছে এটাকে? সালফিউরিক অ্যাসিড বলা হচ্ছে, পড়ে রাখবে। এবং এটাকে একটা নাম দেওয়া হয়, এটাকে বলা হচ্ছে রসায়নের রাজা। তাহলে H2SO4 হচ্ছে sulphuric acid. Sir HNO3, sir নামটা চেনা চেনা লাগছে, একদম এটাও পরীক্ষায় দিয়েছে। HNO3 মানে হচ্ছে নাইট্রিক অ্যাসিড। কি অ্যাসিড বাবা? নাইট্রিক অ্যাসিড হচ্ছে HNO3। এই অপশন থেকে পরীক্ষা আর একটা কোশ্চেন দিয়ে দেয় যে অম্লরাজ, অম্লরাজ কি স্যার এর কাজ? দেখো অম্লরাজের মধ্যে কি করা হয়, সোনা, প্ল্যাটিনাম এই সমস্ত মূল্যবান ধাতুগুলোকে গলানোর কাজে লাগছে অম্লরাজ। এই অম্লরাজের মধ্যে কি কি থাকে দাদা? অম্লরাজের মধ্যে থাকে HCl আর HNO3, মানে হাইড্রোক্লোরিক অ্যাসিড আর নাইট্রিক অ্যাসিড। স্যার কত অনুপাত থাকে? এটা 3 অনুপাত থাকে, এটা হচ্ছে 1 অনুপাত থাকে। এই সমস্ত প্রশ্নগুলো কিন্তু দিয়েছে পরীক্ষায়, ঠিক আছে? চলে এসো পরের প্রশ্নে। বলেছে বলকে যদি দ্বিগুণ করে দাও ভরকে অপরিবর্তিত রেখে, তাহলে ত্বরণ কি হবে? দেখো নিউটনের একটা দ্বিতীয় সূত্র আছে, সেখান থেকে আমরা পাই F equals to ma formula, F equals to ma। এখান থেকে আমরা এম মানে জানি ভর আর এ মানে আমরা জানি ত্বরণ হয়। স্যার এফ মানে বল হয়, ফোর্স হয়, ঠিক আছে? এম মানে মাস, মাস মানে ভর, আর এ মানে হচ্ছে অ্যাক্সিলারেশন, মানে হচ্ছে ত্বরণ। এবারে দেখো যদি ভর ধ্রুবক থাকে, কনস্ট্যান্ট থাকে, অপরিবর্তিত থাকে, তাহলে বল আর ত্বরণ কি হবে? পরস্পরের সমানুপাতিক হবে। স্যার সমানুপাতিক মানে কি? সমানুপাতিক মানে যদি এটা বাড়ে তাহলে এটা বাড়বে, যদি এটা কমে তাহলে এটা কমবে। তার মানে বল বাড়লে ত্বরণ বাড়বে, যদি বল কমে তাহলে ত্বরণ কমবে। তাহলে এখানে বলেছে বলকে যদি আমি দ্বিগুণ করে দিই, ভরকে অপরিবর্তিত রেখে ত্বরণ কত হবে? তাহলে ভর দ্বিগুণ হচ্ছে, ত্বরণও দ্বিগুণ হবে। তাহলে উত্তর হয়ে যাচ্ছে অপশান নাম্বার সি আমাদের সঠিক। পরের প্রশ্নে চলে এসো। বলেছে বেগ সময় ভেলোসিটি টাইম গ্রাফের ঢাল কি নির্দেশ করে? দেখো ভেলোসিটি টাইম গ্রাফের কয়েকটা গ্রাফ এখানে দিয়েছি। দেখো এখানে প্রত্যেকটা ভেলোসিটি টাইম দেখো এরকমভাবে যাচ্ছে, বা ভেলোসিটি টাইম এরকমভাবে যাচ্ছে, মূল বিন্দুগামী, বিভিন্নভাবে গ্রাফ হতে পারে। কখনো দেখবে কনস্ট্যান্ট ভেলোসিটি নিয়ে যাচ্ছে, মানে ধ্রুবক বেগ নিয়ে যাচ্ছে, তার ক্ষেত্রে আলাদা হবে। কোনো সময় সময়ের সঙ্গে সঙ্গে বেগ বাড়ছে, তার ক্ষেত্রে আলাদা হবে। কোনো ক্ষেত্রে দেখবো সময়ের সঙ্গে সঙ্গে বেগ বাড়লো কমলো, বাড়লো কমলো, বাড়লো কমলো, তার ক্ষেত্রে তখন এখানে গ্রাফটা অন্য অন্য হবে। এবং এই গ্রাফের ক্ষেত্রে ঢাল বলতে এই সরলরেখাটাকে বোঝানো হচ্ছে। এই সরলরেখাগুলো হচ্ছে ঢাল, এগুলো হচ্ছে ঢাল, এটা হচ্ছে ঢাল, ঠিক আছে? এই ঢালগুলো দ্বারা নির্দেশ করা হচ্ছে ত্বরণকে। কি নির্দেশ করা হচ্ছে বাবা? ত্বরণকে। এবং এই সব জিনিসগুলো পড়তে হবে। স্যার কখন কীরকম গ্রাফ হবে আমরা বুঝবো কি করে? তার জন্য তোমাকে কনসেপ্ট জানতে হবে, ত্বরণ কি তোমাকে জানতে হবে, ভেলোসিটি কি জানতে হবে, সময়ের সঙ্গে ভেলোসিটির গ্রাফ কখন কিভাবে পরিবর্তন হচ্ছে সেগুলো জানতে হবে। এগুলো সব আমি কনসেপচুয়ালভাবে পড়াই, ক্লাসের মধ্যে পড়াই, your study অ্যাপের মধ্যে পড়াই। যদি তোমার মনে হয় যে স্যার আমি কনসেপচুয়ালভাবে পড়তে চাই, কারণ তোমাকে কনসেপচুয়ালভাবে পড়তে হবেই হবে, কারণ কোশ্চেনের প্যাটার্ন এখন থেকে এমনভাবে দিচ্ছে, 2025-এ আমরা দেখেছি, 2026-এ আমরা দেখছি, সামনে পরীক্ষা চলছে, বিভিন্ন পরীক্ষার প্যাটার্ন ফলো করলে তুমি বুঝতে পারবে যে কনসেপচুয়াল প্রশ্ন আস্তে আস্তে আসছে। তার জন্য কিন্তু তোমাকে প্রিপারেশন কনসেপচুয়ালভাবে পড়তে হবে। এমসিকিউ পড়ে গেলাম তাহলে হবে না, এমসিকিউ এর সঙ্গে সঙ্গে তোমাকে কনসেপ্ট পড়তে হবে। আগে কনসেপ্ট পড়ে তারপরে এমসিকিউ করো, তাহলে দেখবে কোনো কোশ্চেন পরীক্ষা আটকাবে না। এবং 2026-এ একটা সুযোগ রয়েছে তোমাদের কাছে, তার জন্য 2026-এর জানুয়ারি থেকে আমরা 6.002 প্রো ব্যাচ লঞ্চ করে দিয়েছি। বিভিন্ন কোর্সের জন্য কিন্তু এটা রয়েছে, এসএসসি পরীক্ষার জন্য রয়েছে এসএসসি ফাউন্ডেশন, রেলের জন্য রেল ফাউন্ডেশন, পুলিশের জন্য পুলিশ ফাউন্ডেশন। এবং এই 2026-এ কিন্তু প্রত্যেকটা পরীক্ষা, যেমন রেলের পরীক্ষা চলছে, এসএসসির পরীক্ষা চলছে, তোমরা দেখবে যে এরপরে আরও পরীক্ষা রয়েছে। তো একটা সুযোগ রয়েছে, এই সুযোগকে কাজে লাগাও, ভালো করে প্রিপারেশন করো, একবার পড়ো কিন্তু ভালো করে পড়ো। সাবজেক্ট ওয়াইজ আমাদের ব্যাচ রয়েছে, সেগুলো তুমি যুক্ত হতে পারো। তুমি যে সাবজেক্টে কমজোরি সেখানে যুক্ত হতে পারো, বা তুমি যে পরীক্ষা দেবে বলে মনে করছো সেখানেও কিন্তু যুক্ত হতে পারো। এসএসসির জন্য এসএসসি, রেলের জন্য রেলের এরকম যুক্ত হতে পারো। আর কেউ যদি মনে করে স্যার আমি এসএসসিও দেবো রেলও দেবো, তাহলে কি করবো, আমি পিএসসিও দেবো আমি পুলিশও দেবো, তার জন্য রয়েছে আমাদের কম্বো ব্যাচ। কম্বো 6.0-তে তুমি কিন্তু যুক্ত হতে পারো। বেশি কিন্তু দেরি হয়নি, আমাদের জানুয়ারি থেকে ক্লাস শুরু হয়েছে, এক মাস মতো ক্লাস হয়েছে, এখনও তুমি কিন্তু পড়াশোনা শুরু করে দিতে পারো যদি তুমি চাও। এবং গ্রুপ ডির ফর্ম ফিল আপ চলছে, গ্রুপ ডি দেখবে, গ্রুপ ডির পরীক্ষাও সামনে হয়ে যাবে। তাহলে ভালো করে প্রিপারেশন করো, ভালো করে যদি তুমি একবার পড়ে নাও, কনসেপচুয়ালভাবে পড়ে নাও, তাহলে তোমার কোনো কোশ্চেন পরীক্ষায় আটকাবে না। আর মুখস্থ বিদ্যা করবে না। ছোটোবেলা যদি তোমার কোনো ঘাটতি থাকে সেটা আমরা কিন্তু পূরণ করে দেবো, কারণ আমরা বেসিক থেকে জিরো লেভেল থেকে পড়াই, তারপরে আমরা আপডেটে যাই, একেবারে জিরো, যে কিছু জানে না সেখান থেকে শুরু করে একেবারে বাচ্চাদের মতো করে ধরে ধরে আমরা পড়াই, এবং তারপরে কিন্তু সেখানে ছেড়ে দিই না, অ্যাডভান্স লেভেলে নিয়ে যাই, যাতে কিনা নিচু লেভেলের প্রশ্ন আসুক, হাই লেভেলের প্রশ্ন আসুক, সমস্ত প্রশ্নের উত্তর তুমি করতে পারো। তার সঙ্গে সঙ্গে লাইভ ক্লাস এখানে হবে, কনসেপ্ট ট্রিক্স দেওয়া হবে, পিডিএফ মক টেস্ট তুমি পেয়ে যাবে, এবং তোমার পার্সোনাল যদি কোনো সমস্যা হয় তাহলে পরে তার জন্য আমাদের একটা হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, তুমি তোমার পার্সোনাল প্রবলেমকে পাঠাতে পারো, 24 ঘন্টার মধ্যে সে তোমার উত্তর দিয়ে দেবে, সেই টিচার তোমার প্রবলেম সলভ করে দেবে। চলে এসো, এইসব সুযোগ সুবিধা পাওয়ার জন্য তোমাকে যেতে হবে yourstudy অ্যাপের মধ্যে। Yourstudy app Google Play Store থেকে বা কমেন্ট বক্সের লিঙ্ক থেকে তুমি ডাউনলোড করে নাও। দেখো স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বার দেখতে পাচ্ছ, এই কন্ট্যাক্ট নাম্বারে তুমি আমাদের টেকনিক্যাল টিমের সঙ্গে যোগাযোগ করতে পারো, বাদ বাকি কিছু জানার হলে সেখান থেকে তুমি জেনে নিতে পারো। চলে এসো আমাদের পরের কোশ্চেনে, লেন্সের ক্ষমতার একক কি স্যার? লেন্সের ক্ষমতা একদম সহজ প্রশ্ন, উত্তর হয়ে যাবে ডায়াপ্টার। আমাদের চোখের মধ্যে যে সমস্ত লেন্স আমরা লাগাই বা চশমায় যে সমস্ত লেন্স রয়েছে তার একক হচ্ছে ডায়াপ্টার। তো ডায়াপ্টার হয়ে যাচ্ছে আমাদের লেন্সের ক্ষমতার একক। আর শুধু যদি ক্ষমতা বলে দিত তাহলে হতো ওয়াট, শুধু যদি ক্ষমতা বলতো তাহলে হতো ওয়াট। স্যার জুল তাহলে কিসের একক? জুল হচ্ছে তড়িৎ শক্তির একক, বা আমরা বলবো শক্তির একক। তড়িৎ শক্তি না বলে শুধু শক্তি বলো, শক্তির একক হচ্ছে তোমার জুল হয়ে যায়, বা কার্যের একক, কার্যের একক কিন্তু জুল হয়ে যাচ্ছে। আর মিটার তো তোমরা জানোই দৈর্ঘ্যের একক। পরের প্রশ্নে চলে এসো, বলেছে বায়ুতে শব্দের বেগ কত স্যার? বায়ুমণ্ডলের ভেতরে শব্দের বেগ কত? দেখো 150 মিটার পার সেকেন্ড, 340, 500, 1000। তাহলে 340 সঠিক উত্তর হয়ে যাবে, 340 মিটার পার সেকেন্ড বায়ুমণ্ডলে শব্দের বেগ। স্যার বায়ুমণ্ডলে শব্দের বেগ এটা বুঝতে পারলাম, শূন্য স্থানে কত হয়? শূন্য স্থানের মধ্যে দিয়ে শব্দের বেগ কত হচ্ছে? শূন্য হচ্ছে। শূন্য স্থানের মধ্যে দিয়ে শব্দ যেতে পারে না, তখন 0 মিটার পার সেকেন্ড। সে শব্দের বেগ সবচেয়ে বেশি কোথায় হয়? সবচেয়ে বেশি হচ্ছে তোমার কঠিন মাধ্যমে হচ্ছে, তারপরে তরল মাধ্যমে, তারপরে গ্যাসীয় মাধ্যমে, আর শূন্য মাধ্যমে শব্দ যেতে পারে না। চলে এসো পরের প্রশ্নে। পরের প্রশ্ন বলেছে কাজের এসআই একক কি? একটু আগেই বললাম কার্যের একক কি হচ্ছে? জুল। শক্তির একক এবং কার্যের একক হচ্ছে জুল, করলে হবে না ভুল, অপশন নাম্বার বি আমাদের ঠিক। আর ওয়াট কিসের একক বলেছি? ওয়াট একটু আগেই বলেছি ক্ষমতার একক। ওয়াট হচ্ছে কি বাবা? ক্ষমতার একক হচ্ছে ওয়াট। স্যার নিউটন কার একক? নিউটন হচ্ছে বলের একক, তোমরা জানো। পাস্কাল, পাস্কাল কার একক? পাস্কাল হচ্ছে চাপের একক, চাপের একক, ঠিক আছে। চাপ দিলে লোকেরা পাশ কাটিয়ে চলে যায়, সেখান থেকে মনে রাখবে পাস্কাল চাপের একক। নেক্সট প্রশ্ন, স্যার অবতল দর্পণে কি ধরনের প্রতিবিম্ব তৈরি হতে পারে? অবতল দর্পণ, দর্পণ থেকে, আলো থেকে রেলওয়েতে পরীক্ষায় প্রশ্ন আসছে, আসবে, আসতে থাকবে, ঠিক আছে। তাহলে আলো ভালো করে পড়তে হবে। দর্পণ, দর্পণ থেকে পরীক্ষায় প্রশ্ন দিয়েছে, দর্পণে কেমন প্রতিবিম্ব তৈরি হতে পারে? কেবল বাস্তব, কেবল অবাস্তব, বাস্তব অবাস্তব উভয়, নাকি কোনোটিই নয়? দেখো যদি অবতল দর্পণ হয় সেখানে বাস্তব ছবিও উঠবে, অবাস্তবও উঠবে। বাস্তব বেশি উঠবে, অবাস্তব একটা দুটো ক্ষেত্রে উঠতে পারে। তো বাস্তব এখানে এবং অবাস্তব এখানে সঠিক উত্তর হয়ে গেল। দেখো ছবিগুলো এরকম দেওয়া আছে, এগুলো তোমাকে কনসেপ্ট পড়তে হবে। কোর্সের ভেতরে আমি এই সমস্ত ছবিগুলো পড়াই, ধরে ধরে পড়াই যে বস্তুকে যদি তুমি মুখ্য ফোকাসে রেখে দাও তাহলে কেমন প্রতিবিম্ব হবে, বস্তুকে তুমি ফোকাস আর বক্রতা কেন্দ্রের মধ্যে রাখলে কেমন প্রতিবিম্ব হবে, বস্তুকে তুমি বক্রতা কেন্দ্রের মধ্যে রাখলে কেমন প্রতিবিম্ব হবে, বস্তু সৎ হবে, অসৎ হবে, নাকি বিবর্ধিত হবে, এই টাইপের কোশ্চেন কিন্তু পরীক্ষায় বারংবার তুমি ঘাঁটলে পেয়ে যাবে। 2025-এ যে পরীক্ষা হয়েছে সেখানেও তুমি দেখবে, 2026-এর পরীক্ষাতেও তুমি দেখতে পাবে। পড়াটা তোমার উপর নির্ভর করবে, স্যার আমি এগুলো পড়বো না স্কিপ করে বেরিয়ে যাব। যদি স্কিপ করে বেরিয়ে যাও এগুলো কিন্তু নম্বর তোমার থেকে কাটতে থাকবে, এবং যারা সিলেকশন পাওয়ার যোগ্য তারা কিন্তু এই সমস্ত পড়ে সিলেকশন নিয়ে নেবে। তুমি যেখান থেকেই পড়ো, কনসেপ্ট সহকারে পড়ো, এই সমস্ত জিনিসপত্র কিন্তু পড়ো ভালো করে। চলে এসো পরের প্রশ্ন, উত্তল দর্পণে গঠিত প্রতিবিম্ব কেমন হয়? উত্তল দর্পণ, উত্তল দর্পণের ক্ষেত্রে বাস্তব উল্টানো, অবাস্তব সোজা, বাস্তব সোজা না অবাস্তব উল্টানো, কি হবে উত্তর? দেখো এখানে ছবি দেখলে বুঝতে পারবে, এটা রয়েছে আমাদের কি উত্তল দর্পণ, এখানে বস্তু রয়েছে আর তার প্রতিবিম্বটা এখানে রয়েছে, এটা হচ্ছে প্রতিবিম্ব। প্রতিবিম্ব দেখো সোজা রয়েছে আর ছোট রয়েছে, তাই তো? আর উল্টো দিকে আছে বলে অবাস্তব, তাহলে অবাস্তব আর সোজা, অবাস্তব আর সোজা হয়ে যাচ্ছে সঠিক উত্তর। দেখো এখানে কনসেপ্ট বলার মতো সময় নেই, যেহেতু আমি প্রিভিয়াস ইয়ার করাচ্ছি। যেদিনকে কনসেপ্ট বলবো, কোনো ইউটিউবের ক্লাসের মধ্যে যদি কনসেপ্ট বলো, কনসেপ্ট আমি নিয়ে আসবো, কিন্তু স্যার ইউটিউবের মধ্যে করিয়ে দিন, তাহলে ইউটিউবে এই দর্পণের বিভিন্ন রকম ছবির আমি কনসেপ্ট নিয়ে আসবো এক এক করে, তাহলে তুমি কমেন্ট বক্সের মধ্যে লিখবে, আমি এখানেও করিয়ে দিতে পারি, অসুবিধা নেই আমার, আমি এখানেও করিয়ে দিতে পারি, কিন্তু একটু সময় সাপেক্ষ বিষয়, ওখানে গেলে পরে তুমি একবারে পরপর পরপর পেয়ে যাবে, ঠিক আছে? চলে এসো পরের কোশ্চেন, স্যার পরম শূন্য তাপমাত্রা কত? পরম শূন্য তাপমাত্রার মান -273 degree Celsius, option number B. Sir একে পরম শূন্য বলা হয় কেন? তার কারণ এই তাপমাত্রায় -273 ডিগ্রি সেলসিয়াস টেম্পারেচারে যাওয়ার আগেই, বাস্তবে যাওয়ার আগেই সমস্ত গ্যাসের চাপ এবং আয়তন শূন্য হয়ে যায়, কিন্তু থিওরিটিক্যালি এই -273 ডিগ্রি সেলসিয়াসে গেলে পরে সমস্ত গ্যাসের চাপ আয়তন শূন্য হয়ে যায়, কিন্তু বাস্তবে তার আগেই হয়ে যায়। নেক্সট প্রশ্নে চলে এসো, স্যার তাপের এসআই একক কি? তাপের এসআই এককও মনে রাখবে জুলই হবে। কার্যের এসআই একক জুল, শক্তির এসআই একক জুল, তাপের এসআই একক জুল। স্যার তাপের তাহলে সিজিএস এককের নাম কি হবে? তাপের সিজিএস একক হয়ে যাবে ক্যালোরি। 1 ক্যালোরি মানে 4.2 জুল সবাই জানে, 1 ক্যালোরি মানে 4.2 জুল সবাই জানে, কিন্তু 1 জুল মানে কত ক্যালোরি? কমেন্ট বক্সের মধ্যে তুমি আমাকে লিখবে 1 জুল মানে তাহলে কত ক্যালোরি হবে। স্যার ওয়াট কার একক? ক্ষমতার একক। স্যার কেলভিন কার একক? কেলভিন হচ্ছে তাপমাত্রার এসআই একক। তাপমাত্রা আলাদা, তাপ কিন্তু আলাদা। তো তাপমাত্রার এসআই একক হচ্ছে কেলভিন। তাপমাত্রাকে আমরা উষ্ণতাও কিন্তু বলে থাকি। চলে এসো পরের প্রশ্নে। স্যার ওহমের সূত্র কোনটা এখানে? এর মধ্যে ওহমের সূত্র গাণিতিক রূপ দেওয়া আছে। দেখো V equals to IR আমরা বারংবার পড়েছি, সবগুলো ইকুয়েশনে ঠিক, কিন্তু এখানে ওহমের সূত্র হচ্ছে V equals to IR। Sir V মানে কি? ভি মানে হচ্ছে বিভব পার্থক্য। ভি মানে কি বাবা? বিভব পার্থক্য। স্যার I মানে কি? আই মানে হচ্ছে তোমার তড়িৎ প্রবাহ মাত্রা, তড়িৎ প্রবাহ মাত্রা। স্যার আর মানে কি? আর মানে হচ্ছে রোধ, আর মানে হচ্ছে পরিবাহীর রোধ। তাহলে ভি ইকুয়ালস টু IR মনে রাখবে ওহমের সূত্র। নেক্সট প্রশ্নে চলে এসো। স্যার গড় বেগ বা অ্যাভারেজ ভেলোসিটি নির্ণয় করার সূত্র কি? গড় বেগ নির্ণয় করার সূত্র কি? মনে রাখবে সরণ, একক সময়ে বস্তুর সরণকে আমরা বেগ বলি। তাহলে সরণ বাই সময় যদি আমরা করি, সরণ বাই সময় যদি আমরা করি তাহলে আমরা বেগ পেয়ে যাই। আর গড় বেগের জায়গায় কি হবে? গড় বেগের জায়গায় এখানে হয়ে যাবে আমাদের মোট সরণ বাই মোট দূরত্ব। মোট সময় কতটা তুমি সরণ করছো সেটাই হচ্ছে তোমার কি হয়ে যাচ্ছে, বেগ হয়ে যাচ্ছে। আর সরণ বাই সময়টা মনে রাখবে বেগ, তাহলে এখান থেকেও মনে থাকবে সরণ বাই সময় কোথায় দেওয়া আছে, এখানে স্যার সরণ আছে, এখানে সময় আছে, অপশন বি আছে। ক্লিয়ার করে রাখবে। স্যার বেগের একক কি হয় জানো? বেগের একক পরীক্ষায় দিয়ে দেয় মিটার পার সেকেন্ড। আর সিজিএস একক কি হয় স্যার? Centimetre per second. এই মিটার পার সেকেন্ডকে MS-1ও লেখা হয়, এটাকে সেন্টিমিটার S-1ও কিন্তু লেখা হয়। তো এগুলো ভালো করে কিন্তু পড়ে যেতে হবে। চলে এসো নেক্সট, পরের প্রশ্ন দেওয়া আছে নিউটনের তৃতীয় সূত্র কি বলে? নিউটনের তৃতীয় সূত্র বলে প্রত্যেক ক্রিয়ার সমান ও বিপরীত প্রতিক্রিয়া আছে। প্রত্যেক ক্রিয়ার সমান ও বিপরীত প্রতিক্রিয়া আছে। জলের দরে ফলের রসের মতো প্রশ্ন। এখান থেকে দিতে পারে পরীক্ষায় প্রশ্ন যে এই যে নৌকা থেকে চলে এলো ব্যক্তিটা, ঠিক আছে, এখানে কি নিউটনের কোন সূত্র কাজ করছে? হ্যাঁ, ওখানে নিউটনের তৃতীয় সূত্র কাজ করছে। এই ব্যক্তিটা পায়ের সাহায্যে নৌকার উপরে একটা বল প্রয়োগ করছে, আর নৌকা ওকে বিপরীতমুখী একটা বল দিচ্ছে, প্রতিক্রিয়া বল, যার জন্য ব্যক্তি কি করছে না ডাঙায় চলে আসছে। বা রকেট উঠছে, সেটা কি নিউটনের তৃতীয় সূত্র। রকেটের জ্বালানি, ঠিক আছে, ওখান থেকে বেরোচ্ছে, সেখানে একটা ক্রিয়া কাজ করছে, আর প্রতিক্রিয়ার মাধ্যমে কি হচ্ছে ওকে উপরে তুলে দিচ্ছে। তাহলে এরকমভাবে গুলি, বন্দুক থেকে গুলি ছোড়া, নিউটনের কোন সূত্র? তৃতীয় সূত্র। এরকম এক্সাম্পলও পরীক্ষায় কিন্তু দিতে পারে। চলে এসো পরের প্রশ্ন। স্যার ধারাবাহিক সংযোগ সিরিজ কানেকশনে তড়িৎ প্রবাহ কি হয়? সিরিজ কানেকশন তড়িতের প্রশ্ন। দেখো সিরিজ কানেকশন হলে এরকম হয়, এটা হচ্ছে আমাদের রোধের চিহ্ন, রেজিস্ট্যান্সের সিম্বল, এগুলো হচ্ছে সিরিজ কানেকশনে রয়েছে, পরপর জুড়ে রয়েছে, একটার শেষ প্রান্ত অন্য রোধের প্রথম প্রান্ত, একটা রোধের শেষ প্রান্ত অন্য রোধের প্রথম প্রান্তের সঙ্গে যুক্ত রয়েছে, তার মানে সিরিজ কানেকশনে রয়েছে। এই সিরিজ কানেকশনের ক্ষেত্রে তড়িৎ প্রবাহ আই, সবগুলোর মধ্যে দিয়ে আই কারেন্টই যাবে।
তাহলে এখানে কি রয়েছে? তড়িৎ প্রবাহ সমান থাকবে। ক্লিয়ার? আর পরীক্ষায় যদি তোমাকে দিয়ে দেয় প্যারালাল কানেকশন, প্যারালাল মানে হচ্ছে সমান্তরাল, যদি এগুলো সমান্তরালে থাকতো তাহলে এরকমভাবে থাকতো। সমান্তরাল মানে প্রত্যেকটার প্রথম পয়েন্টগুলো যুক্ত হয়ে গেল, প্রত্যেকটার অন্তিম পয়েন্টগুলো যুক্ত হয়ে গেল, তাহলে সেটা হচ্ছে সমান্তরাল সমবায়। সেখানে কি হবে? সেখানে হচ্ছে বিভব পার্থক্য, ভোল্টেজ একই হবে। তাহলে শ্রেণী সমবায় কি হয়? শ্রেণী সমবায়ের ক্ষেত্রে তড়িৎ প্রবাহ একই হয়, আর সমান্তরালে কি হয় না, এখানে বিভব পার্থক্য একই হয়। নেক্সট প্রশ্ন, স্যার 1 নিউটন সমান সমান কত? 1 নিউটন, দেখো এখানে আমরা ফর্মুলা পেয়েছি F equals to ma, এখান থেকে তুমি বার করতে পারবে। এফ মানে হচ্ছে বল, এম মানে হচ্ছে বস্তুর ভর, আর এ মানে হচ্ছে ত্বরণ। তাহলে এখান থেকে আমি বলতে পারি যে এফ এর একক কি হচ্ছে? নিউটন। নিউটন বসিয়ে দিলে স্যার ভরের একক কি হয়? এসআই একক। ভরের নিউটন হচ্ছে এসআই একক বলের, তাহলে ভরের এসআই একক হচ্ছে কেজি হয়। ত্বরণের এসআই একক কি হয় sir? Metre per second square হয়। মিটার পার সেকেন্ড স্কোয়ার হচ্ছে, এখানে 1 বসিয়ে দিলে, ঠিক আছে, 1 নিউটন, তাহলে এখানে 1 KG 1 metre per second square. কোন অপশানে আছে 1 KG into 1 metre per second square? 1 KG into 1 metre per second square option এতে রয়েছে। এই টাইপের প্রশ্ন কিন্তু দিচ্ছে, কনসেপচুয়াল ভাবে কিন্তু পড়তে হবে। নেক্সট প্রশ্ন, একটি পরিবাহকের মধ্যে দিয়ে তাপ উৎপাদনের সূত্র কি হয়? পরিবাহী, দেখবে কোনো ইলেকট্রিক জিনিসপত্রের মধ্যে দিয়ে যখন ইলেকট্রিসিটি পাঠানো হয় সেটা গরম হয়ে ওঠে, তাপ উৎপন্ন হয়। ইলেকট্রিক বাল্ব জ্বলছে গরম হয়ে উঠবে, কম্পিউটার চলছে গরম হয়ে উঠবে, ফ্যান চলছে গরম হয়ে উঠবে। এই যে হিট জেনারেট করছে এটা হচ্ছে জুলের সূত্র। জুলের সূত্র কোনটা হবে এখানে? এইচ, এইচ মানে হচ্ছে উৎপন্ন তাপ, সেটা সমান সমান I square R T. এটা এসআই পদ্ধতিতে হয়ে যাচ্ছে I square R T. Sir I মানে কি? তড়িৎ প্রবাহ মাত্রা, আর মানে পরিবাহীর রোধ, টি মানে সময়। এগুলো একটু পড়ে রাখবে। নেক্সট প্রশ্নে চলে এসো। বলেছে লেন্সের শক্তি নির্ণয় সূত্র কোনটা? আমরা চোখের লেন্স পড়লাম, লেন্সের একক দেখলাম কোশ্চেনের মধ্যে দিয়েছে ডায়াপ্টার, প্রথম দিকে বললাম ডায়াপ্টার। আর লেন্সের শক্তি নির্ণয় সূত্র কি হবে? P equals to 1/f হয়ে যাবে। এখানে এফটা কিসে হচ্ছে? এফটা হচ্ছে মিটারে আসে, এফটা হচ্ছে ফোকাস দৈর্ঘ্য, ফোকাস দৈর্ঘ্য বলা হচ্ছে, এটা মিটারে আমরা বলতে পারি ফোকাস দৈর্ঘ্য, ঠিক আছে বাবা। এবং এই যে পাওয়ার, পাওয়ারের একক ডায়াপ্টার বললাম, তাহলে ডায়াপ্টার সমান সমান কি হচ্ছে বলো তো বাবা? ডায়াপ্টার সমান সমান আসছে 1/f, তার মানে 1/meter, 1/meter মানে হচ্ছে তোমার মিটার মাইনাস 1, এটাকে বলতে পারি মিটার মাইনাস 1। তাহলে ডায়াপ্টার মানেই কিন্তু মিটার মাইনাস 1, এবং এর সূত্র হচ্ছে 1/f, F মানে হচ্ছে ফোকাস দৈর্ঘ্য। ক্লিয়ার? নেক্সট প্রশ্ন, স্যার কাজের সূত্র কোনটা? কার্যের সূত্র, কার্য মানে হচ্ছে, মনে রাখবে কার্য মানে বল ইন্টু সরণ হয়, বল ইন্টু সরণ। দেখো কোনটা দেওয়া আছে, W equal to F into S, F মানে হচ্ছে ফোর্স আর এস মানে হচ্ছে তোমার ত্বরণ, তাহলে W equal to F into S হয়ে যায়। অপশান নাম্বার এ আমাদের সঠিক উত্তর। নেক্সট প্রশ্নে চলে এসো। স্যার মানুষের দেহে ক্ষুদ্রান্তের প্রধান কাজ কি? আমাদের দেহের মধ্যে ক্ষুদ্রান্ত কোথায় রয়েছে? ক্ষুদ্রান্ত একবার দেখে নাও। মানুষের পাকস্থলী, এই পাকস্থলীর পরবর্তী অংশ, পাকস্থলী এটা হয়ে গেল, পাকস্থলীর পরবর্তীকালের এই যে প্যাঁচানো প্যাঁচানো অংশগুলো রয়েছে এগুলোকে বলা হচ্ছে ক্ষুদ্রান্ত। এগুলো দৈর্ঘ্যে বড় হয় কিন্তু ব্যাসার্ধ ছোট হয়, ব্যাস ছোট হয়। এই ক্ষুদ্রান্তের কাজ হচ্ছে পুষ্টি দ্রব্যকে শোষণ করা। অপশন নাম্বার বি আমাদের সঠিক উত্তর। এই ক্ষুদ্রান্তের মধ্যে একটা অংশ আছে ভিলাই, ক্ষুদ্রান্তের মধ্যে একটা অংশ হচ্ছে ভিলাই আছে, এই ভিলাই থেকে খাদ্যের সরল অংশগুলো রক্তের মধ্যে চলে যায়। ক্লিয়ার? Option B. Next প্রশ্ন, মানুষের চোখে কোন অংশে ছবি তৈরি হয়? ছবি মানে প্রতিবিম্ব তৈরি হয়। মানুষের চোখের পিছনে একটা অংশ রয়েছে, দেখো পিছন দিকে এই পার্টটার অংশটাকে বলছি আমরা রেটিনা। এই রেটিনার মধ্যে কি তৈরি হচ্ছে? আমাদের প্রতিবিম্ব তৈরি হচ্ছে। অপশন সি সঠিক উত্তর। স্যার রেটিনার কোথায় প্রতিবিম্বটা সবচেয়ে ভালো তৈরি হয়? রেটিনার মধ্যে একটা অংশ আছে পিতবিন্দু, পিতবিন্দুর মধ্যে প্রতিবিম্ব সবচেয়ে ভালো তৈরি হয়। স্যার অন্ধবিন্দু বলে একটা জিনিস আছে না? একদম আছে এখানে অন্ধবিন্দু, অন্ধবিন্দুতে প্রতিবিম্ব তৈরি হয় না। তাহলে রেটিনার মধ্যে পিতবিন্দুতে সবচেয়ে ভালো প্রতিবিম্ব তৈরি হচ্ছে, অন্ধবিন্দুতে কিন্তু প্রতিবিম্ব তৈরি হয় না। নেক্সট প্রশ্ন, মানুষের রক্তের গ্রুপ নির্ধারণ করেছেন কে? মানুষের ব্লাড গ্রুপ কার এ হবে, কার এ পজিটিভ হবে, এ নেগেটিভ হবে, ও পজিটিভ হবে, এটা নির্ধারণ করেছেন আমাদের বিজ্ঞানী Karl Landsteiner. Option number C আমাদের সঠিক উত্তর। স্যার মানুষের রক্তের কি কি গ্রুপ হয়? এ পজিটিভ হয়, এ নেগেটিভ হয়, বি পজিটিভ হয়, বি নেগেটিভ হয়। স্যার সি হয় না? হয় না। ও পজিটিভ হয়, ও নেগেটিভ হয়। স্যার এবি পজিটিভ হয়, এবি নেগেটিভ হয়। এই 8 রকমের রক্তের গ্রুপ কিন্তু হতে পারে। নেক্সট প্রশ্নে চলে এসো, কোষের শক্তিঘর কাকে বলা হয়? স্যার জলের দরে ফলের রসের মতো প্রশ্ন, আমরা নিজেরাই উত্তর দেবো, দাও। স্যার মাইটোকন্ড্রিয়া হয়, একদম সঠিক উত্তর। মাইটোকন্ড্রিয়াকে কোষের শক্তিঘর বলা হয়, পাওয়ার হাউস অফ সেল বলা হয়। রাইবোজোমকে কি বলা হচ্ছে? প্রোটিন ফ্যাক্টরি বলা হচ্ছে। প্রোটিন ফ্যাক্টরি কাকে বলা হচ্ছে? রাইবোজোমকে বলা হচ্ছে প্রোটিন ফ্যাক্টরি। স্যার লাইসোজোমকে আমরা জানি সুইসাইড ব্যাগ বলা হয়। কি বলা হয়? সুইসাইড ব্যাগ বলা হচ্ছে লাইসোজোমকে। তাহলে উত্তর হয়ে গেল আমাদের সুইসাইড ব্যাগ বা আত্মঘাতী থলি। তোমাদেরকে বলি আত্মঘাতী থলি, সুইসাইড ব্যাগ বা আত্মঘাতী থলি বলা হচ্ছে লাইসোজোমকে, পড়ে রাখবে। নিউক্লিয়াসকে স্যার ব্রেন অফ সেল, কোষের মস্তিষ্ক বলা হচ্ছে নিউক্লিয়াসকে। নেক্সট প্রশ্ন, ম্যালেরিয়া রোগের জীবাণুটা কি? ম্যালেরিয়া রোগের জীবাণু, এটা ব্যাকটেরিয়া, এটা প্রোটোজোয়া, এটা ভাইরাস, এটা ছত্রাক, কি হবে? দেখো উত্তর হয়ে যাবে এটা প্রোটোজোয়া। অপশন নাম্বার সি আমাদের সঠিক উত্তর, প্রোটোজোয়া। স্যার প্রোটোজোয়ার নাম কি? প্রোটোজোয়ার নাম হচ্ছে প্লাজমোডিয়াম ভাইভ্যাক্স। প্লাজমোডিয়াম, মনে রাখবে প্লাজমোডিয়াম ভাইভ্যাক্স হচ্ছে এর প্রধান প্রোটোজোয়া, ভাইভ্যাক্স, ঠিক আছে। তাহলে ম্যালেরিয়া রোগের জন্য দায়ী বা ম্যালেরিয়া কোন মশা কামড়ালে হয়, এটাও পরীক্ষায় দিয়েছে। কমেন্ট বক্সের মধ্যে তুমি আমাকে বলবে ম্যালেরিয়া রোগ কোন মশার কামড়ে হয়, আবার বলে দেবে স্ত্রী না পুরুষ সেটাও বলে দেবে, ঠিক আছে। চলে এসো পরের প্রশ্ন। দেওয়া আছে এখানে ডিএনএ এর পূর্ণ রূপ কি? সবাই জানে, সবাই জানে, যারা জানে না তাদের বলে দাও কানে। ডিএনএ মানে deoxyribonucleic acid, deoxyribonucleic acid. এটা দ্বিতন্ত্রী হয়, এটা কি হয়? দ্বিতন্ত্রী। দেখো দুটো তন্ত্র আছে এখানে। স্যার এর মধ্যে কি কি নাইট্রোজেন বেস আছে? এর মধ্যে নাইট্রোজেন বেসের নাম হচ্ছে অ্যাডেনিন গুয়ানিন, এটা purine base, adenine guanine purine base, আর পিরিমিডিন বেস হচ্ছে সাইটোসিন আর থাইমিন, পড়ে রাখবে। নেক্সট প্রশ্ন, মানুষের দেহে স্বাভাবিক তাপমাত্রা কত?
জলের দরে ফলের রসের মতো প্রশ্ন। মানুষের দেহে স্বাভাবিক তাপমাত্রা স্যার 37 ডিগ্রি সেলসিয়াস হয়। আমরা যদি এটাকে ফারেনহাইটে বলি তাহলে 98.6 ডিগ্রি ফারেনহাইট হয় স্যার। আমরা যদি এটাকে কেলভিনে বলি 310 কেলভিন হয় স্যার। সোজা প্রশ্ন স্যার, পরের প্রশ্নে চলে এসো, তাই তো? নেক্সট প্রশ্ন দেওয়া আছে ইনসুলিন হরমোন কোন গ্রন্থি থেকে খরিত হয়? স্যার জলের দরে ফলের রস মতো প্রশ্ন স্যার। ইনসুলিন হরমোন খরিত হচ্ছে স্যার আমাদের দেহের মধ্যে অগ্নাশয় গ্রন্থি রয়েছে স্যার, যাকে আমরা মিশ্র গ্রন্থি বলি স্যার। এই অগ্নাশয় গ্রন্থি থেকে খরিত হচ্ছে আমাদের ইনসুলিন হরমোন স্যার, একদম সঠিক উত্তর স্যার। তাহলে উত্তর হয়ে যাচ্ছে আমাদের অগ্নাশয়। এই অগ্নাশয়কে বলা হচ্ছে মিশ্র গ্রন্থি। ক্লিয়ার? এখান থেকে খরিত হচ্ছে স্যার। এখান থেকে অগ্নাশয়ের কোন অংশ থেকে খরিত হচ্ছে স্যার? অগ্নাশয়ের মধ্যে রয়েছে sir islets of Langerhans sir, islets of ল্যাঙ্গারহ্যান্সের beta কোষ থেকে স্যার খরিত হয় স্যার। একদম অগ্নাশয়ের মধ্যে রয়েছে আইলেটস অফ ল্যাঙ্গারহ্যান্স, তার মধ্যে রয়েছে বিটা কোষ, সেখান থেকে খরিত হচ্ছে আমাদের কি হরমোন? Insulin hormone. পরের প্রশ্ন চলে এসো। উদ্ভিদদের পরিবহন কলা কোনটা? উদ্ভিদদের পরিবহন কলা স্যার খটোমটো লাগছে স্যার, জাইলেম না ফ্লোয়েম হবে স্যার? উভয়ই হবে স্যার, উভয়ই হবে, অপশন নাম্বার সি। জাইলেমের মাধ্যমে জল পরিবহন হয়, ফ্লোয়েমের মাধ্যমে ফুড বা খাদ্য পরিবহন হয়। জাইলেমের মাধ্যমে জল, ফ্লোয়েমের মাধ্যমে ফুড। নেক্সট প্রশ্ন চলে এসো। মানব দেহের স্বাভাবিক রক্তচাপ কত? মানুষের দেহে স্যার স্বাভাবিক রক্তচাপ একদম সোজা স্যার 120/80 স্যার, 120/80, অপশন নাম্বার বি। একদম 120কে কি বলা হয়? সিস্টোলিক চাপ বলা হয়, সিস্টোলিক চাপ। আর 80কে কি বলা হয়? 80কে বলা হচ্ছে ডায়াস্টোলিক চাপ। কি বলা হচ্ছে? ডায়াস্টোলিক চাপ। সিস্টোলিক চাপ হচ্ছে 120, ডায়াস্টোলিক চাপ হচ্ছে তোমার 80। স্যার মানুষের রক্তচাপ মাপার যন্ত্রের নাম কি স্যার? মানুষের রক্তচাপ মাপার যন্ত্রের নাম হচ্ছে স্ফিগমোম্যানোমিটার। কি মিটার? স্ফিগমোম্যানোমিটার হচ্ছে মানুষের রক্তচাপ মাপার যন্ত্র। পরের প্রশ্ন চলে এসো। মানুষের মস্তিষ্কের বৃহত্তম অংশ, মানুষের মস্তিষ্কের বৃহত্তম অংশ স্যার, মানুষের মস্তিষ্কের মধ্যে বৃহত্তম অংশ স্যার এই বাইরের অংশটা স্যার, এই বাইরের অংশটাকে আমরা বলি গুরু মস্তিষ্ক স্যার। এই গুরু মস্তিষ্ক অপশনের মধ্যে কোথায় আছে? গুরু মস্তিষ্ক নেই স্যার। কি আছে? সেরিব্রাম আছে, সেরিব্রাম, এর ইংলিশ নাম হচ্ছে সেরিব্রাম বা সেরিব্রাল কর্টেক্স। গুরু মস্তিষ্ক যার নাম তার নামই হচ্ছে সেরিব্রাম, মনে থাকবে? থাকবে স্যার। চলে এসো পরের প্রশ্ন। ডায়াবেটিস রোগে কোন হরমোনের অভাব ঘটে? স্যার একটু আগে বললাম স্যার ইনসুলিন হরমোন স্যার, যেটা অগ্নাশয় থেকে খরিত হচ্ছে স্যার, অগ্নাশয়ের মধ্যে আইলেটস অফ ল্যাঙ্গারহ্যান্স থেকে খরিত হচ্ছে স্যার, আগে আইলেটস অফ ল্যাঙ্গারহ্যান্সের বিটা কোষ থেকে খরিত হচ্ছে স্যার। একদম চাবুক ছেড়ে পেলে অগ্নাশয়ের আইলেটস অফ ল্যাঙ্গারহ্যান্সের বিটা কোষ থেকে খরিত হচ্ছে ইনসুলিন, তার হবে হচ্ছে আমাদের ডায়াবেটিস। চাবুক, এরকম চাবুক হতে হবে। নেক্সট প্রশ্ন, মানুষের দেহে রক্ত সঞ্চালন পদ্ধতি আবিষ্কার করেছেন কে? মানুষের দেহে রক্ত সঞ্চালন পদ্ধতি, মানুষের রক্তের গ্রুপ কার্ল ল্যান্ডস্টেইনার, একদম কার্ল ল্যান্ডস্টেইনার আবিষ্কার করেছেন রক্তের গ্রুপ A+, B+ এগুলো। আর রক্ত সঞ্চালন পদ্ধতি কিভাবে হৃৎপিণ্ড থেকে সারা দেহে রক্ত যাচ্ছে, কিভাবে সারা দেহ থেকে রক্ত শিরার মাধ্যমে আসছে, এই পদ্ধতি আবিষ্কার করেছেন কে? Sir Harvey sir, Harvey, William Harvey sir, option number B, একদম সঠিক উত্তর অপশন বি। নেক্সট প্রশ্ন চলে এসো। এনজাইমের প্রকৃতি কি? স্যার এনজাইম মানে স্যার উৎসেচক স্যার, একদম উৎসেচক। এনজাইম মানে হচ্ছে উৎসেচক। এর প্রকৃতি কিরকম হয় স্যার? এগুলো প্রোটিন দিয়ে তৈরি হয় স্যার, একদম প্রোটিন দিয়ে তৈরি হচ্ছে, অপশন নাম্বার বি আমাদের সঠিক উত্তর। কি করে স্যার এটা? এটা স্যার উৎসেচক স্যার খাবারকে সরল অংশে রূপান্তর করে স্যার, একদম খাবারকে কি করছে? সরল অংশে রূপান্তর করছে, জটিল খাদ্যকে সরল অংশে রূপান্তর করে দিচ্ছে। নেক্সট প্রশ্ন, মানুষের দেহে মোট কয়টি পাঁজরের হাড় থাকে? স্যার পাঁজরের হাড় খাঁচা, একদম খাঁচা, ঠিক আছে। তাহলে কি আছে দেখো দিকে চাচা, খাঁচা, খাঁচার মধ্যে কতগুলো হাড় আছে? এদিকে 12টা স্যার, এদিকে 12টা স্যার, তার মধ্যে এখানে ট্রু রিবস রয়েছে, তারপরে কি রয়েছে স্যার? কিছু ফলস রিবস রয়েছে, এবং এখানে ফ্লোটিং রিবস রয়েছে। এগুলো মিলিয়ে টোটাল আমাদের 24খানা হাড় রয়েছে, 12 12 24। মাঝখানে একটা হাড় আছে, তার নাম স্টারনাম স্যার। স্যার প্রত্যেকটা হাড়ের নাম কি পড়তে হবে? পড়তে হবে না। প্রত্যেকটা হাড়ের নাম জানতে হবে? জানতে হবে না। সংখ্যা জানতে হবে? জানতে হবে। তার জন্য কি করতে হবে? আমি ইউটিউবের মধ্যে ক্লাস করেছি, দেখতে হবে, দেখবে হাড়ের ক্লাস করানো আছে, দেখে নেবে। টোটাল আমাদের 24খানা হাড় রয়েছে, আর 25খানা হাড় মাঝখানে স্টারনামটাকে নিয়ে 25টা হাড়। পরের প্রশ্ন, NaCl যৌগটার নাম। স্যার NaCl sir প্রত্যেকদিন আমরা ভাত দিয়ে খাই স্যার, কি স্যার? না লবণ স্যার, খাদ্য লবণ, যাকে আমরা সাধারণ লবণ বলে থাকি স্যার। এর সংকেত হচ্ছে NaCl। এর নাম কি sir? Sodium chloride sir, sodium chloride হচ্ছে এর সংকেত, এর নাম পড়ে রাখবে। বাদ বাকি স্যার বলে দিন স্যার, বেকিং সোডা স্যার, খাবার সোডা স্যার, খাবার সোডা কি হচ্ছে? সোডিয়াম, সোডিয়াম বাই করতে হয়, sodium bicarbonate, NaHCO3, sodium bicarbonate sir. Sir bleaching powder sir দেওয়া হয় দুর্গন্ধ এড়ানোর জন্য, একদম ব্লিচিং পাউডার CaOCl Cl, CaOCl Cl বা CaOCl2। Sir এত কঠিন নাম পড়তে হবে স্যার? পড়তে হবে, পরীক্ষায় দিচ্ছে বারবার। CaOCl Cl2, CaOCl2 বা CaOCl Cl, bleaching powder, calcium chloro hypochlorite, calcium chloro hypochlorite, একদম। চুন স্যার, যে চুন স্যার, চুন, চুন খেলাধুলা দেওয়া হচ্ছে, হ্যাঁ একদম, চুন হচ্ছে ক্যালসিয়াম, ক্যালসিয়াম অক্সাইড, এটা হচ্ছে স্যার, এটা হচ্ছে পোড়া চুন, এটা হচ্ছে পোড়া চুন। আর স্যার কলিচুন কি হবে স্যার? কলিকালের চুন CaOH group 2, CaOH group 2 হচ্ছে কলিচুন স্যার, মনে রাখবে স্যার, ঠিক আছে, পরীক্ষাগুলো দেবে। নেক্সট প্রশ্ন, অ্যাসিড ক্ষারের বিক্রিয়া কি উৎপন্ন হয় স্যার? অ্যাসিড ক্ষার, অ্যাসিড ক্ষারের বিক্রিয়া স্যার লবণ জল উৎপন্ন হয়, একদম উৎপন্ন হয়, লবণ এবং জল, অপশন নাম্বার এ আমাদের সঠিক উত্তর। কিন্তু উল্টো দিকে যদি বলে লবণ জলের বিক্রিয়া স্যার অ্যাসিড ক্ষার উৎপন্ন হয় না, উৎপন্ন হয় না। অ্যাসিড ক্ষারের বিক্রিয়ায় লবণ জল উৎপন্ন হয়, কিন্তু লবণ জলের বিক্রিয়ায় অ্যাসিড ক্ষার উৎপন্ন হবে নি। নেক্সট প্রশ্ন স্যার, পর্যায় সারণীতে একই পর্যায়ে থাকা মৌলগুলোকে কি বলা হয় স্যার? একই পর্যায়ে থাকা মৌলগুলোর কোনটা সমান হয়? এই কোশ্চেনটা আমি HW দিলুম, HW লিখে নাও, ঠিক আছে, ভালো করে ব্রেন খাটাবে যে পর্যায় সারণীতে একই পর্যায়ে, একই পর্যায় মানে এই অনুভূমিক সারিগুলোকে বলে পর্যায়, এগুলো হচ্ছে পর্যায়, ঠিক আছে, এগুলো হচ্ছে পর্যায়, পর্যায়, ঠিক আছে। এই একই পর্যায়ে থাকা মৌলগুলোর কোনটা সমান হবে কমেন্ট বক্সের মধ্যে বলবে। যোজ্যতা, পারমাণবিক সংখ্যা, কক্ষ সংখ্যা না নিউট্রন সংখ্যা, এটা কমেন্ট বক্সের মধ্যে আমাকে বলবে, একটু ব্রেন খাটিয়ে বলবে। পরের দিন ক্লাসের মধ্যে আমি নিয়ে আসবো, পরের ক্লাসের মধ্যে আমি বলে দেবো এর উত্তর। দেখা হচ্ছে আমাদের পরের ক্লাসে, তখন ভালো থেকো, thank you, Joy Hind.